আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য ইন্ডিয়ান জুলহা ব্র্যান্ডের একটা মাদুস কাতান শাড়ি নিয়ে আসলাম। একদম সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করা এবং আঁচলে কিন্তু ঝালট লাগানো আছে। আর খুবই সুন্দর ব্লাউজটা অনেক গর্জিয়াস। দেখেন আঁচলটা একেবারে পিটানো এবং আঁচলে কিন্তু ঝালট লাগানো আছে। আর এটা হলো ব্লাউজ, দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস। এই শাড়ির কালার আছে পাঁচটা কালার, পাঁচটা কালার আমি খুলে খুলে দেখাবো। আর আপনাদের কিন্তু এক্সট্রা করে কোনো তারসেল লাগাতে হবে না, তারসেল কিন্তু লাগানো আছে দেখেন। আর আঁচলটা অনেক পিটানো আঁচল দেখেন। আর পুরো বডি দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা গর্জিয়াস একটা কাতান শাড়ি। আর প্রাইস কিন্তু একেবারে আপনাদেরকে আমি রিজনেবল মানে একেবারে মানে অফার দামে দেবো মাত্র ষোলোশো টাকা। দেখেন কত গর্জিয়াস কাতান। মিনিমাম যেখানে যাবেন আপনারা, আপনারা যদি খুচরা দোকানে যান মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে এই শাড়িটা আনতে। তো আমাদের মরিয়ম শাড়ি চলে আসলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা এই গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, পছন্দ হলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান চলে আসবেন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনারা ঢাকা ও ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পাবেন, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। তো আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান মাদুস ব্র্যান্ডের কাতান শাড়ি দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কাতান, দেখেন মাত্র প্রায় ষোলোশো, একেবারে হোলসেল প্রাইস। চাইলে আপনারা হোলসেল দামে এক পিসও কিনতে এক পিসও কিনতে পারবেন। তো দেরি করবেন না। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা এটা কি কালার? এটা হলো ইয়া মিষ্টি কালার, এটা পিঙ্ক, এটা হলো পিঙ্ক কালার। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর শাড়ি। এটা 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 হলো আঁচলটা হবে, এটা একেবারে আনকমন একটা কালার। দেখেন প্রাইস মাত্র পড়বে আর ষোলোশো। যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার মতো শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি। আর প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন গর্জিয়াস শাড়ি, দেখেন কত গর্জিয়াস, মিনিমাম তিন হাজার টাকা দাম শাড়ি, মাত্র প্রাইস ষোলোশো। আর দ্রুত কনফার্ম করতে হবে, দেরি করা যাবে না, দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন কালারটা কি, এটা হলো অলিভ কালার, একেবারে মানে অনেক সুন্দর একটা কালার। দেখেন প্রাইস মাত্র ষোলোশো। আচ্ছা যা দেখাবো আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র ষোলোশো টাকা। আর কালার হলো কালার হলো পাঁচটা কালার, পাঁচটা কালারই মানে সুপার ডুপার হিট কালার। তো ফ্রেন্ডস যারা আসতে চাচ্ছেন সরাসরি আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন মিষ্টি কালারের ভিতরে ডিজাইন ডিজাইন কিন্তু আছে দুইটা ডিজাইন। দেখেন একটা কালার ডিজাইন কিন্তু এটা কিন্তু মানে একটা ডিজাইন, আরেকটা মানে আরেকটা ব্যতিক্রম ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। আরেকটা দেখেন কত সুন্দর। দেখেন এটা হলো ডিজাইনটা মানে একটু মানে অন্য ডিজাইন, একটু একটু ব্যতিক্রম। দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিতে কত সুন্দর মিষ্টি কালার, ইন্ডিয়ান পিওর মাদুস কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন এগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটি আছে। এটা কিন্তু জুলহা ব্র্যান্ডের, এটা কিন্তু জুলহা ব্র্যান্ডের ইন্ডিয়ান মাদুস কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, একেবারে হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের দোকানে। বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি, বেনারসি পর্যাপ্ত পরিমাণ আছে। আর যারা আসতে চান চলে আসবেন। মিনিমাম যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে এই মরিয়ম শাড়ি ঘর থেকে যদি কেনাকাটা করেন বিয়ের। কারণ আমাদের দোকানটা সম্পূর্ণ হোলসেল দোকান। এই দোকানে আসলে আপনার আরাম আয়েসে বসে মানে এসি ঠান্ডা আছে, আরাম আয়েসে বসে কেনাকাটা করতে পারেন। কোনো কোনো মানে এখানে ভয়ের কোনো কিছু নাই, এটা একদমের দোকান, কোনো ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ।
এটা তো আপনি আনছি।
আগামীকাল চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর রবিনের জন্য দোয়া করবেন।